আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য নূরে আয়শা ব্র্যান্ডের আনলিমিটেড ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর কালারে চলে এসেছে নূরে আয়েশার এই থ্রি পিসগুলি। সো আমি একটা একটা করে প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা হয়তো বা একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনি আপনার পছন্দের ড্রেসটি আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের এই ড্রেসগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যেহেতু এখন অনেক গরম পড়তেছে, গরমে কিন্তু নূরে আয়েশার ফ্যাব্রিকগুলো পরতে খুবই কমফোর্টেবল হয়। সো কেউ মিস করবেন না। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একেবারে আনকমন কালেকশন, যেটা ঈদের পরে আমরা আপনাদের জন্য কালেক্ট করেছি। তো এটা হচ্ছে কামিজটা, জামাটার মধ্যে অল ওভার দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর ফ্যাব্রিকটা কিন্তু একদম কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। অ্যান্ড কাপড়গুলো অনেক বেশি দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর এই যে হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে এক্সট্রা এক্সট্রা করে দেওয়া আছে, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এরকম সুন্দর একটি প্যাকেটিং আপনারা পেয়ে যাবেন, একদম সেম টু সেম যেভাবে আমরা দেখাচ্ছি অ্যাকুরেটলি পাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা কালারফুল। যারা হচ্ছে একটু ব্রাইট কালার পছন্দ করেন, আপনাদের কাছে হোপফুলি এই ভিডিওটা খুবই ভালো লাগবে আজকের। সো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি মাশাআল্লাহ অনেক বড় ওড়না। সো অনেকগুলো ডিজাইন যেহেতু আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন দেখেন, এটা হচ্ছে বিস্কেটের উপরে ব্ল্যাকের একটি কম্বিনেশন, সাথে হচ্ছে এখানে কিন্তু মোস্ট ফেভারিট সি গ্রিন কালারটাও কিন্তু আছে। সো প্রত্যেকটি ড্রেসের যে প্যাটার্ন আছে আপনি অবাক হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর প্যাটার্নে আছে এগুলি। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর এই যে হাতার যে কাপড়টা আছে এক্সট্রাভাবে পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, চুড়িদার নর্মাল ডিভাইডার যে কোনো স্টাইলে করতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু সব বয়সের মানুষরা ইউজ করতে পারবেন, একদমই নতুন চলে এসেছে নূরে আয়েশা ব্র্যান্ডের। সো এটা হচ্ছে ওড়নাটা, কতটা লাক্সারি একটু ওড়না। সো আরও যে ডিজাইনগুলো আছে সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু আপনাদের জন্য আমরা মাত্র তেরোশো টাকা করে দিচ্ছি, মাত্র তেরোশো টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলি। সো এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে লয়ারে থাকবে, মানে নিচের যে পোর্শনটা আছে সেটাতে থাকবে। আর এটা হচ্ছে নেইকে থাকবে। একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। এগুলো চাইলে আপনি অল্টারনেটিভ করেও পরতে পারবেন। আর এটা হাতার কাপড়টা, সম্পূর্ণ জামাটার মধ্যে ফ্লোরালের ফ্লোরাল ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওনাটা আছে, ওনাটার যে কালার কম্বিনেশনটা আছে দেখেন, এখানে মাল্টি কালার কম্বিনেশন করা আছে। বিশেষ করে অরেঞ্জ কালারটাকে এমনভাবে এত সুন্দর করে হাইলাইট করেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে ওড়নাটা। তো আরও যে ডিজাইন আছে সেগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ। আমি এক এক করে সবসময় বলি আমার ভিডিওতে যতগুলো ডিজাইনে থাকুক না কেন আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে দেখাবো, because অনেক কাপড়ে আছেন যারা আমাদের সব ভিজিট করে কেনাকাটা করতে পারেন না, অনলাইন থেকে কেনাকাটা করেন, তো তাদের আপনাদের যেন কোনো প্রবলেম না হয়, একদমই রিল্যাক্সে কেনাকাটা করতে পারেন। একটু ঘোরাও তো জামাটা, আমি একটু এটা নেক পোর্শনটা একটু যেভাবে ধরবে সেভাবে দেখিয়ে দিচ্ছি। যে এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে আপনার নেকে থাকবে, দেখেন কত সুন্দর লাগবে। এখানে এখানে হচ্ছে একটি ডিজিটাল প্রিন্ট করা আছে, তো চমৎকার। আর ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই সফট, পরতে খুবই কমফোর্টেবল হবে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু ব্যাকটা দেখাও। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা উপরেরটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। তো এখন হচ্ছে যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। জাম কালার যাদের ভালো লাগে, যারা হচ্ছে একটু ডিপ সেটিংয়ের ড্রেস পছন্দ করেন, আপনারা এটা নিয়ে নেবেন। এটা সালোয়ারের কাপড়টা আর ওনাটা হচ্ছে এটা। মাত্র তেরোশো টাকা করে আপনারা পাচ্ছেন, মাত্র তেরোশো। এত চমৎকার এই কালেকশনগুলো দেখেন। এটা হচ্ছে ওনাটা, জাস্ট have a look, একদম ডিফারেন্ট স্টাইলে চলে এসেছে। সো আরও যে ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এখন যেটা দেখাচ্ছি এটা একদম লাইট কালারের মধ্যে, যারা হচ্ছে লাইট কালার পছন্দ করেন আপনারা এটা নিয়ে নেবেন। এত সুন্দর একটি কালার এটা দেখেন। এটা হচ্ছে কামিজটা, একটু ঘুরো। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি স্টাইল করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের হাতার কাপড়টা আগে দেখিনি, এটা হাতার কাপড়টা, আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। ওকে, রাইট now যে ওড়না এবং যে সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা এত সুন্দর দেখেন, এখানে ব্ল্যাকের সাথে কম্বিনেশন করা আছে সালোয়ারটা। আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা। যারা একটু ফ্যাশনেবল থাকতে চান অবশ্যই এগুলো মিস করবেন না। প্রাইস হচ্ছে মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি তেরোশো টাকা। একদম নূর আয়েশা ব্র্যান্ডের আনলিমিটেড কালেকশন নিয়ে চলে এসেছি, যার যে কয় পিস লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। সো এখন যে কালারটা দেখা যাচ্ছে গেস করবেন এটা কি কালারের, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কে কোথায় থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাই কমেন্টস করবেন অবশ্যই। সো এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর একটি কালার, চমৎকার স্টাইলে করা আছে, বাটারফ্লাই স্টাইলের। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, যদি এখানে এটা বাটারফ্লাই না, এখানে হচ্ছে লিপের ডিজাইন করা আছে, তো সুন্দরভাবে করা, দেখলেই একদম মন জুড়িয়ে যাবে আপনার। এটা হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওনা সালোয়ারটা আছে, ভিডিওটা অনেক লেন্দি হবে যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রায় অলমোস্ট হচ্ছে দশটি ডিজাইন নিয়ে আজকে চলে এসেছি। একদম প্রত্যেকটি ডিজাইন ড্রেসগুলো আনলিমিটেড আছে, যার যে কয় পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা কিন্তু পাইকারি তো সেল করি, সো যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। আর এগুলো সবগুলির রিটেল প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত, মাত্র তেরোশো টাকা করে। ওকে, মাত্র তেরোশো টাকা করে আপনারা পাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর এই ডিজাইনটা, একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যেন কোনো কনফিউশন না থাকে।
চমৎকার স্টাইলে চলে এসেছে। যারা হচ্ছে কালারফুল ডিপ সেটিংয়ের মধ্যে একটু কালারফুল যারা চাচ্ছেন, হোপফুলি আপনাদের কাছে ডিজাইনটা খুবই ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, এটা কামিজের নিচে থাকবে, এত সুন্দরভাবে মাল্টি কালার কম্বিনেশন করা আছে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা হচ্ছে টেক্সট দেওয়া আছে। না হচ্ছে যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা। আর ওড়নাগুলো কিন্তু একদম চোখে লেগে থাকার মতো, এগুলো কিন্তু এক একেবারে ডিফারেন্ট কালেকশন। আমি বারবার বলছি, আপনি এগুলো নেওয়ার পরে বুঝতে পারবেন যে কিছু কিছু ড্রেস আছে যেন আপনিও পরতেছেন, আশেপাশে সবাই পরতেছে, বাট এগুলো একদমই ডিফারেন্ট। এগুলো আপনি পরবেন, আশেপাশে কাউকে খুবই কম পাবেন, একদমই হচ্ছে আনকমন কালেকশন এগুলি। সো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর আপনার একটি কালারের মধ্যে। দেখেন আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটি ডিজাইনের চেষ্টা করতেছি আপনাদেরকে খুলে দেখিয়ে দেওয়ার জন্য যেন কোনো কনফিউশন না থাকে। এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর একটি কালার, দেখেন কম্বিনেশনটা দেখেন, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই চমৎকার একটি কম্বিনেশনে চলে এসেছে। একটা ড্রেস, ড্রেসের কালার কন্ট্রাস্ট বা ড্রেসের যে কালার ভ্যারিয়েন্ট যেগুলো আছে সেগুলো যত ভালো হবে, ড্রেসের আউটফিট লুকিংটা কিন্তু ততটাই সুন্দর লাগবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমরা চেষ্টা করি আপনাদের জন্য সবসময় একদম ইউনিক কিছু ডিজাইন নিয়ে আসার জন্য, যেটা সব চ্যানেল বা সব পেজে আপনারা পাবেন না, একদমই আনকমন আনকমন কালেকশনগুলো আপনাদের জন্য সবার আগে নিয়ে আসার জন্য। সো এটা ওড়নাটা দেখতেই পেয়েছেন, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা করে। তো এখন হচ্ছে আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু একদম মনের মতো একটি কালেকশন, আশা করি আপনাদের কাছে এই ডিজাইনটা খুবই ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, সবার কাছে এই ডিজাইনটা খুবই ভালো লাগবে, একদম লাইট কালারের মধ্যে অনিয়ন মিষ্টির উপরে হচ্ছে অলিভ, লাইট অলিভের একটি কম্বিনেশন করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, তারা হাতার কাপড়টা দেখিয়ে নিই। এটা হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন। এটা কামিজের ব্যাক পোর্শনটা। রাইট now যে ওড়না সালোয়ারটা আছে, এখানে দেখেন ফ্লাওয়ারের এত সুন্দর করে আপনার ডিজাইন করা আছে। এটা সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে, অনেক বড় ওড়না হবে, হ্যাঁ অনেক বড় ওড়না হবে। তো আমি হচ্ছে এটার একদম শেষ যে ডিজাইনটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের একদম ভিডিও শেষ ডিজাইনটা, নয়টি ডিজাইন অলমোস্ট আপনাদেরকে দেখিয়েছি, আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। সো এটা হচ্ছে আপনার দেখেন কামিজটা হবে, এটা এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। রাইট now ওনা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার ওনাটা। মাত্র তেরোশো টাকা করে আপনার নূরে আয়শা ব্র্যান্ডের এত সুন্দর এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে আপনারা এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করতে থাকুন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।